এই ভিডিওটি যদি আপনি মনোযোগ সহকারে শোনেন তাহলে আপনার জীবন পাল্টে যেতে পারে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। পৃথিবীর সবচেয়ে দামি জিনিস হলো বিশ্বাস, যা অর্জন করতে বছরের পর বছর সময় লেগে যায়, কিন্তু হারাতে এক সেকেন্ডও সময় লাগে না। পেটে ক্ষুধা থাকলে তবুও ঘুমিয়ে পড়া যায়, কিন্তু মনের মধ্যে ব্যথা নিয়ে কখনোই ঘুমিয়ে পড়া যায় না। জীবনে ভালো থাকতে চাইলে এই ৬টি কথা মেনে চলুন। নাম্বার ১, অতিরিক্ত মায়া ত্যাগ করুন। নাম্বার ২, ইনকাম করতে শিখুন। নাম্বার ৩, কারো প্রতি আশা করা ছেড়ে দিন। নাম্বার ৪, নিজেকে ভালোবাসো। নাম্বার ৫, নিজেকে সময় দিন। নাম্বার ৬, চিন্তা করা বাদ দিয়ে হাসি খুশি থাকুন। সময়টা তাকে দিও যে তোমার মূল্য বোঝে, আর সম্পর্কটা তার সাথে রেখো যে তোমার গুরুত্ব বোঝে। জীবনে ভালো থাকার জন্য এই কথাগুলো মনে রাখবে। বেশি কথায় মুখ নষ্ট, বেশি আদরে সন্তান নষ্ট, বেশি লোভে জীবন নষ্ট, বেশি নুনে তরকারি নষ্ট, আর অতি অহংকারে মানুষ নষ্ট। যে তোমাকে বেশি সন্দেহ করবে, বুঝে নিও সে তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসবে, কারণ সে তোমার ভালোবাসার ভাগ কাউকে দিতে চায় না। সময়ের সাথে সাথে মানুষ বদলায়, কেউ অহংকারে, কেউ অবহেলায়। ঘরের থেকে ছোট দরজা, দরজা থেকে ছোট তালা, তালার থেকে ছোট চাবি, আর এই চাবি দিয়ে বড় বড় ঘর খোলা হয়। তাই আপনার নেওয়া ছোট ছোট সিদ্ধান্তই বড় বড় পরিবর্তন আনতে পারে। যখন মনে হয় সবকিছু আপনার বিরুদ্ধে চলছে, তখন মনে রাখবে বিমান সবসময় বাতাসের বিরুদ্ধেই চলে, বাতাসের সাথে নয়। একটা মেয়ের সম্মান কি জিনিস ছেলেরা তখনই বুঝতে পারে যখন সে একটা মেয়ের বাবা হয়। নিজের বাড়ির ভালো হোক বা ভাঙা হোক, নিজের বাড়ির মতো শান্তি কোনো রাজপ্রাসাদেও পাওয়া যায় না। অর্থ উপার্জনের জন্য শিক্ষিত হতে হয় না, শিক্ষিত হতে হয় নিজের ব্যক্তিত্ব গঠনের জন্য। হিংসা করে অন্যের ক্ষতি খুব সহজেই করতে পারবেন, কিন্তু নিজের উন্নতি করতে পারবেন না। নদীর পার ভাঙার শব্দটা সবাই পেলেও মন ভাঙার শব্দটা কেউ পায় না। আসলে বহুদিন ধরেই ভাঙন চলে, খবরটা কেউ রাখে না। যার সাথে কথা বললে আপনার মন ভালো হয়ে যায়, সে আপনার প্রিয়জন।
জীবন অনেকটা লবণের মতো হয়ে গেছে, যার যতটুকু প্রয়োজন সে ঠিক ততটুকুই ব্যবহার করে। ভালোবাসার মানুষ জীবনে আসার চেয়ে ভালো রাখার মানুষ জীবনে আসা অনেক বেশি জরুরি। যে গরম পানি ডিমকে শক্ত করে, সেই গরম পানি আবার আলুকে নরম করে। কাউকে ক্ষমা করা সত্যি খুব মহৎ গুণ, তবে একই মানুষকে বারবার ক্ষমা করা সত্যি বড় বোকামি। রাস্তার পাশে বাড়ি থাকলে তার দামও অনেক, রাস্তার পাশে জমি থাকলে তার দামও অনেক, কিন্তু মানুষ যদি রাস্তায় পড়ে থাকে তাহলে তার কোনো দাম থাকে না। একটা বাঘ রক্তের গন্ধ পেয়ে যতটা না হিংস্র হয়, একটা মানুষ টাকার গন্ধ পেয়ে তার চেয়ে শত গুণ বেশি হিংস্র হয়ে যায়। ছোট পোশাক নারীকে বিজ্ঞানী বানায় না। এক নারীর অশালীন পোশাক অন্য নারীর নির্যাতিত হওয়ার কারণ। স্বামীর ভালোবাসাকে কখনোই অমর্যাদা করবেন না, কারণ জীবনে 80% সময় তিনি আপনার পরিবারের মুখে হাসি ফোটাতে গাধার মতো খেটে চলে। জীবনে একা একা থাকবে, কারণ সবচেয়ে খারাপ মুহূর্তগুলো একাই কাটাতে হয়। মেয়ে হয়ে জন্ম নেওয়া সহজ, কিন্তু মেয়ে হয়ে বেঁচে থাকা অনেক কষ্টর। হাসতে গেলেও ভাবতে হয়, আবার কাঁদতে গেলেও ভাবতে হয়। এই তিন ধরনের ছেলেদের সাথে কখনোই কথা বলবেন না। নাম্বার 1, যে ছেলে বহু নারীতে আসক্ত। নাম্বার 2, যে বোকাটে ও উচ্ছৃঙ্খল। নাম্বার 3, যে কথা দিয়ে কথা রাখে না। জীবনে সুখে থাকার মন্ত্র। নাম্বার 1, ইনকামের চেয়ে খরচ বেশি করো না। নাম্বার 2, ভুল করলে ভুলের স্বীকার করতে সংকোচ বোধ করো না। চারটি বিষয়ে কখনোই লজ্জা পাবেন না: পুরনো পোশাক, দরিদ্র বন্ধু, বৃদ্ধ বাবা মা আর সাধারণ জীবনযাপন। এই চারটি জিনিস ত্যাগ করা উচিত: লোভ, হিংসা, স্বার্থ আর অর্থ। যখন অনলাইনে থেকে বাস্তবে সময় কাটাতে শুরু করবেন, বিশ্বাস করুন আপনি তখন অনেক ভালো থাকবেন। মানুষের উপর অত্যাচার করে আল্লাহর ইবাদত করলে সব পাপ মুছে যায় না। মাথায় রেখো, লোকে তোমার প্রশংসা করলে খুশি হয়েও না, আবার লোকে তোমার নিন্দা করলেও দুঃখ পেও না, কারণ লোকের কথায় কয়লা কখনো সোনা হয় না। এই পৃথিবী তোমাকে যা দেবে তার পুরোটাই আবার ফেরত নেবে। অর্থাৎ তোমার কাছে যা আছে তা নিয়ে অহংকার করার মতো কিছুই নেই।
কারো পা চেটে বড় না হয়ে নিজে খেটে বড় হও, দেখবে সেটার মজাই আলাদা। জীবনে সবকিছু একবার হলেও চেষ্টা করা উচিত, কারণ স্রষ্টা প্রতিটা মানুষকেই কিছু না কিছু যোগ্যতা দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন। অহংকার, টাকার গরম, ক্ষমতার দাপট, এই সব কিছু একদিন মাটিতে মিশে যাবে, শুধু সময়ের অপেক্ষা। নারী এক অদ্ভুত জিনিস। তারা গরিব স্বামীর কাছে টাকা আর টাকাওয়ালা স্বামীর কাছে ভালোবাসা চায়। অন্ধ লোক যদি হঠাৎ করে দেখতে পায়, তাহলে সে সর্বপ্রথমেই সেই লাঠিটাকেই ফেলে দেবে যেটা দিয়ে সে সব সময় চলতো। জীবনে খুশি থাকতে চাইলে এই কয়েকটা কথা অবশ্যই মনে রাখবেন। কথা কম বলবেন, অপ্রয়োজনীয় কথা বলা থেকে নিজেকে দূরে রাখবেন। আপনাকে কেউ কিছু জিজ্ঞাসা করলে যতটুকু প্রয়োজন ততটুকুই উত্তর দেবে। নাম্বার 3, হই হুল্লোড় করবেন না, সবসময় শান্ত থাকার চেষ্টা করবেন। নাম্বার 4, সিরিয়াস মোমেন্টে বিচলিত হবেন না, চোখ বুজে ভাববেন কি করা উচিত। নাম্বার 5, বিপদে পড়ে আতঙ্কিত হবেন না, শান্ত থেকে উপায় খুঁজতে থাকুন। নাম্বার 6, অপচয় করবেন না, সেটা যা কিছুই হতে পারে। নাম্বার 7, ব্যক্তিগত বিষয় কারো সাথে শেয়ার করবেন না। নাম্বার 8, কেউ খোঁচা দিয়ে কথা বললে পাল্টা আক্রমণ করতে যাবেন না, মুচকি হাসি দিয়ে স্থান ত্যাগ করবেন। নাম্বার 9, সমালোচনায় অংশ নেবেন না। নাম্বার 10, নিজেকে আলাদা রাখুন, একা থাকার চেষ্টা করুন। নাম্বার 11, নিজের সিদ্ধান্ত নিজে নিতে শিখুন, ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন। নাম্বার 12, উপদেশ কম দেবেন, নিজের কাজ নিজে করবেন। নাম্বার 13, বেশি স্মার্ট বা বেশি হ্যাংলা হবেন না। নাম্বার 14, সবসময় পজিটিভ কথাবার্তা বলবেন। পৃথিবীর নিয়মটা বড়ই অদ্ভুত, এ সব সময় পরিবর্তনশীল। আজ যা তোমার, কাল সেটা অন্যের। শুধু প্রেম করে বিয়ে করলেই হয় না, মানুষটা সঠিক কিনা সেটাও দেখতে হয়। ভালোবাসি সবাই বলতে পারে, কিন্তু ভালো রাখতে সবাই পারে না। চুপ থাকা একটি সুন্দর অভ্যাস, বিশেষ করে যখন আপনি খারাপ লোকেদের সাথে থাকেন। নিজের গ্রামের মানুষের সাথে কখনো খারাপ ব্যবহার করবেন না, কারণ এরা আপনার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সব সময় আপনার পাশে থাকে।
নিজে ভালো হওয়ার চেষ্টা করো, কারণ নিজের ভালো হওয়ার অর্থই হলো পৃথিবী থেকে একটা খারাপ মানুষ কমে যাওয়া। সব কথা ভুলে যেতে নেই, সময় বুঝে উত্তর দেওয়ার জন্য হলেও কিছু কথা মনে রাখতে হয়। যে বুঝতে পারে না তাকে বোঝানো যায়, কিন্তু যে সব বুঝেও না বোঝার ভান করে তাকে কিন্তু কিছু বোঝাতে পারবেন না। মানুষ বড়ই অদ্ভুত, দুঃখ পেলেও কাঁদে, আবার আনন্দ পেলেও কাঁদে। সেই সময়টা তেমন কঠিন নয় যখন চোখ দিয়ে জল পড়ে, কিন্তু ওই সময়টা খুব কঠিন যখন চোখের জল লুকিয়ে রেখে হাসতে হয়। কিছু মানুষ চাঁদ এনে দেওয়ার গল্প বলে আকাশটাকেই কেড়ে নেয়। মনের কথা অন্যকে যত কম বলা যায় ততই ভালো। মন বদলায়, কিন্তু কথা ফেরত নেওয়া যায় না। ততক্ষণ একজন মানুষ আপনাকে মনে রাখবে যতক্ষণ তার আপনাকে প্রয়োজন হবে। প্রয়োজন ফুরিয়ে গেলে আপনার গুরুত্বটাও হারিয়ে যাবে। নারী তো নিজে ডুবে দেওয়ার জন্য তৈরি থাকে যদি সাগরটা তার পছন্দের হয়। তুমি যার একটা রিপ্লাইয়ের জন্য বারবার ইনবক্স দেখছো, হয়তো সে খুব বিজি অন্য কারো ইনবক্সে। মিষ্টি কথা নয়, লবণের মতো যারা তিক্ত কথা বলে তারাই আপনার প্রকৃত বন্ধু। ইতিহাস সাক্ষী আছে, আজ পর্যন্ত লবণে কখনো পোকা ধরেনি। চিন্তা ততটুকুই করুন যাতে কোনো কাজ শেষ হয়ে যায়, আবার এতটাও করবেন না যাতে জীবনটা শেষ হয়ে যায়। যার মধ্যে খুব বেশি লোকসান করার ক্ষমতা থাকে সেই বেশি অর্জন করতে পারে, হোক সেটা বিজনেস কিংবা কোনো সম্পর্ক। সবসময় নিজের মধ্যে ভালো কিছু খুঁজুন, কারণ আপনার খারাপ বের করার জন্য আপনার আশেপাশের লোকজনই যথেষ্ট। কারো মনে আঘাত দেওয়ার পর আপনার মনেও আঘাত পাওয়ার জন্য প্রস্তুত থাকুন, কারণ আপনি যেমন করবেন ঠিক তেমনই আপনি ফিরে পাবেন। এটা নয় যে আজ দুঃখ বেড়ে গেছে, কেবল সহ্য করার ক্ষমতা কমে গেছে। আর যে সহ্য করা শিখে গেছে সে ঠিকভাবে বেঁচে থাকাও শিখে নিয়েছে। চলতে যদি হয় তাহলে সামনের দিকে চলুন, কারণ পিছনে টানার জন্য তো হাজারো লোক আছে। সব সময় শান্ত থাকুন, জীবনে নিজেকে অনেক মজবুত পাবেন, কারণ লোহা ঠান্ডা হলে বেশি শক্ত হয়, গরম হলে তো তাকে যেমন খুশি তেমন আকার দেওয়া যায়।
বাধা তো কেবল জীবিত লোকেদের জন্যই আসে, কারণ মৃত লোকেদের তো সবাই রাস্তা ছেড়ে দেয়। কান্না করে কাউকে আটকে রাখা যায় না, আবার হারানোর পরে কাউকে ভোলাও যায় না। খারাপ মানুষের সাথে সম্পর্ক রাখার থেকে ভালো হচ্ছে একা থাকা। এটা আপনাকে মানসিক শান্তি দেবে। উদ্দেশ্য যতই সুন্দর হোক না কেন, লোক আপনার বাহির দেখে বিচার করবে। আর আপনার বাহির যত সুন্দর হোক না কেন, উপরওয়ালা আপনার উদ্দেশ্য দেখে বিচার করবে। পৃথিবী কেবল তাকে জিজ্ঞাসা করে যে আগে থেকেই ভালো আছে, না হলে যে কষ্ট আছে তার মোবাইল নাম্বারটাও হারিয়ে যায়। জীবনে সফলতা সব থেকে ভালো উপায় হলো সেই উপদেশ অনুযায়ী কাজ করা যা আমরা অন্যদের দিই। আর এটা অনেক গভীর কথা, তাই এটা ভালোভাবে বুঝবে। দুটি চেহারা মানুষ কখনোই ভোলে না। একটি হচ্ছে যে আপনার খারাপ সময়ের সাথে ছিল, আর অন্যটি হচ্ছে যে আপনাকে বিপদের সময় ছেড়ে চলে গিয়েছিল। আমরা অনেক জিনিস পাই না বলেই অনেক সময় আফসোস করি, কিন্তু এমনও তো হতে পারে সেটা পেলে আমাদের জীবনের সমস্যা হয়তো আরো বেড়ে যেত। এই জন্য না পাওয়া জিনিস নিয়ে কখনোই আফসোস করতে নেই। মনে রাখবে, যা হয় ভালোর জন্যই হয়। সম্পর্ক দেখানো যায় না, পালন করো, সে দূরে থাকুক বা কাছে। অনেক সম্পর্ক নষ্ট হওয়ার কারণ হচ্ছে একজন সঠিকভাবে বলতে পারে না আর অপরজন সঠিকভাবে বুঝতে পারে না। কেউ আপনার মনে কষ্ট দিলে রাগ করবেন না, এটা প্রকৃতির নিয়ম। যে গাছের ফল যত বেশি মিষ্টি, সেই গাছে তত বেশি পাথরও নিক্ষেপ হয়। কাউকে কষ্ট দিয়ে তুমি আল্লাহর কাছে ক্ষমা চেও না, কিন্তু তুমি যদি কাউকে খুশি দাও তাহলে নিজের কষ্টের কথা চিন্তা করো না। ভালোবাসা কোথায় খুঁজছেন এই অর্থলোভী মানুষের মাঝে? এরা কখনোই ভালোবাসার মূল্য বোঝে না, সবাই বোঝে স্বার্থ আর অর্থ। মানুষ জীবনে অনেক ভুল করে, কিন্তু সবচাইতে বড় ভুল করে মানুষটাকে অন্ধের মতো বিশ্বাস করে। কেউ অপমান করলে যা করবেন, যারা অপমান করে তারা চাইবে অপর ব্যক্তিটি উত্তেজিত হয়ে গালিগালাজ করুক, কিন্তু এই ভুলটি মোটেও করবেন না। তাদের আনন্দের মূল কারণ আপনাকে রাগে উত্তেজিত করে তোলা। ধৈর্য সহকারে হাসি মুখে পরিস্থিতি সামনে নিয়ে আসবে।
আপনি তাকে যত বেশি সাহায্য সহযোগিতা করবেন, যত বেশি মায়া, মমতা ও ভালোবাসা দেখাবেন, তার কাছ থেকে আপনি তত বেশি আঘাত পাবেন। প্রকৃত সত্য হলো, আপনার কষ্টগুলো একমাত্র আপনি বুঝবেন, অন্য কেউ বুঝবে না, সে যতই আপনার কাছের হোক। রাগের মাথায় আমরা অনেক সময় অনেক কিছু বলে ফেলি, আবার যখন রাগ কমে যায় তখন নিজের ভুল নিজে বুঝতে পারে। আর এটাই হলো আমাদের বিবেক। মিথ্যাকে ছড়িয়ে দেওয়া যায়, কিন্তু প্রতিষ্ঠিত করা যায় না। আর সত্যকে লুকিয়ে রাখা যায়, কিন্তু বিলুপ্ত করা যায় না। অতিরিক্ত কোনো কিছুই ভালো না, না বিশ্বাস, না আবেগ, আর না ভালোবাসা। জ্ঞানী ভুল করলে অনুতপ্ত হয়, আর নির্বোধ ভুল করলে ভুলের পক্ষে যুক্তি দাঁড় করায়। মানুষকে আপন ভেবে কি লাভ? কাউকে হাসালে ভাবে আমি জোকার, আবার কাউকে কাঁদালে ভাবে নিষ্ঠুর, ঘনিষ্ঠ হলে ভাবে কোনো মতলব আছে, হারিয়ে গেলে ভাবে বেঈমান। প্রিয়জনরাই শিখিয়েছে পৃথিবীতে প্রিয় বলতে কিছুই নেই। দুধ, দই, ঘি, মাখন সব এক জায়গা থেকেই সৃষ্টি, কিন্তু মূল্য সবার আলাদা। যেখানে তোমার মূল্য নেই সেখান থেকে কষ্ট করে হলেও নিজেকে সরিয়ে নেওয়া অনেক ভালো। কখনো কখনো আমি চাই মানুষের সাথে তেমন আচরণ করতে যেমনটা তারা আমাদের সাথে করেছে, কিন্তু সেটা পারি না, কারণ সেটা আমার চরিত্র নয়। মানুষের জীবনে যে জিনিসটা থাকা সবচেয়ে বেশি প্রয়োজন তা হলো ধৈর্য। আমাদের জীবনটা তো মাত্র অল্প কয়েকদিনের, তার মধ্যে এত রাগ অভিমান কিসের? কেউ ভুল করলে ক্ষমা করে দিবেন, আপনি ভুল করলে ক্ষমা চেয়ে নেবেন। হঠাৎ বড়লোক হয়ে ওঠা মানুষগুলোর থেকে সাবধান, কারণ এরা ভুলে যায় এদের আগের অবস্থান। বন্ধুরা, ভিডিওর কথাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে আবারও একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।